আজকে panning করে স্লো শাটার স্পিডে কিছু ছবি উঠাচ্ছি, street photography. পিছনের ব্যাকগ্রাউন্ডটা হবে হেজি এবং ব্লার এবং সাবজেক্ট হবে ফোকাস। এটা আমার প্রথম অ্যাটেম্প্ট এই ধরনের ছবি তোলা। তো আমি ভিডিও শেষে আপনাদের ছবিগুলো দেখাবো।
আপনারা যদি এই ধরনের panning ফটোগ্রাফির ব্যাপারে আগ্রহী হন, এই panning ফটোগ্রাফির বিভিন্ন ধরনের টেকনিক্স এবং ট্রিক্স সম্বন্ধে জানতে চান, তবে আমাকে কমেন্টে জানান। আমি এই ধরনের এই ধরনের ছবি তোলার বিস্তারিত আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের জানাবো। এটা বলে রাখি, এই ধরনের ছবির জন্য ক্যামেরা সবচেয়ে উত্তম। যে কোনো ক্যামেরা দিয়ে এই ধরনের ছবি তোলা যায়, তবে কিছু কিছু মোবাইল দিয়েও এই ধরনের panning photography করা যায়। তো খুব অদূর ভবিষ্যতে আমি এই ধরনের panning photography টেকনিক্স এবং ট্রিক্স সম্বন্ধে আরেকটা ভিডিও করার আশা রাখি। যারা আগ্রহী তারা আমাকে কমেন্টে জানান।
আরও কিছু ছবি উঠাই।
এবার দেখুন কয়েকটা আর্টিস্টিক ছবি, panning আর্টিস্টিক ছবি সেপিয়া কালারে। যদি আমার এই ফটোগ্রাফি চ্যানেল আপনাদের পছন্দ হয়, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।